নিজের জীবন নিয়ে হতাশ হবেন না, কারণ কেউ হয়তো আপনার মতো একটা জীবন পাওয়ার আশায় আল্লাহর কাছে আবেদন জানায়। নিজেকে কখনো অপদার্থ মনে করবেন না, কারণ আল্লাহ কোনো কিছু বিনা কারণে সৃষ্টি করেন না। জীবনে খুশি থাকার দুটি সহজ উপায় আছে। ভালো লাগার বিষয়গুলোকে অর্জন করুন, নয়তো জীবনে যা অর্জন করেছেন সেগুলোকে ভালোবাসুন। পৃথিবী কতটা আজব জানেন? মানুষ জড়বস্তুকে মূল্যায়ন করে কেনার আগে, আর মানুষ হয়ে মানুষকে মূল্যায়ন করে মৃত্যুর পরে। অপরাধ যারই হোক না কেন, সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিরপরাধ মানুষগুলোর চোখেই পানি চলে আসে। হ্যাঁ, অপরাধ যারই হোক না কেন, সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিরপরাধ মানুষগুলোর চোখেই পানি চলে আসে। কেউ আপনার বিশ্বাস ভেঙে ফেললে তাকে হাজারবার ধন্যবাদ জানানো উচিত, কারণ তারা আপনাকে এটা শিখিয়ে দেয় যে কাউকে বিশ্বাস করতে হলে খুব ভেবে চিন্তেই বিশ্বাস করতে হয়। মানুষ কখনো এটা ভাববে না আপনি খুশি আছেন কিনা, মানুষ শুধু এটাই ভাববে আপনি তাদের খুশি রাখতে পেরেছেন কিনা। চেহারা আর জামা কাপড় তো সব সময় মিথ্যা কথা বলে, কারো সম্পর্কে সত্য কথাগুলো তো শুধুমাত্র সঠিক সময়ই বলে। হ্যাঁ, কারো সম্পর্কে সত্য কথাগুলো তো শুধুমাত্র সঠিক সময় বলে। আপনি জানেন কি, যতক্ষণ আপনি আপনার জীবনের সমস্যাগুলোর জন্য অন্য কাউকে দোষারোপ করবেন, ততক্ষণ আপনার জীবন থেকে সমস্যাগুলো দূর হবে না। সম্মান পাবেন, টাকা পয়সাও পাবেন, বাবা মায়ের সেবা করুন, মৃত্যুর পরে জান্নাতও পাবেন। কারোর উপর অনেক ভরসা করার পরে সেই মানুষটা যখন ভরসা ভেঙে দেয়, তখন নতুন করে কারো উপর ভরসা করতে কষ্ট হয়। নিজের চলার পথ নিজেই নির্বাচন করুন, কারণ আপনার সম্পর্কে আপনার থেকে ভালো আর কেউ জানে না। জীবনের একটি বড় সত্য কথা কি জানেন? আপনার খারাপ সময়ে কেউ নিজের থেকেই আপনাকে সাহায্য করতে আসবে না, কিন্তু দু চারটা কথা শোনানোর সুযোগ পেলে সবাই কথা শুনিয়ে যাবে। হ্যাঁ, কিন্তু দুই চারটা কথা শোনানোর সুযোগ পেলে সবাই কথা শুনিয়ে যাবে। মনে রাখবেন, জীবন যখন আপনাকে হাসাবে তখন বুঝে নেবেন আপনি আপনার ভালো কাজের ফলাফল পাচ্ছেন, আর জীবন যখন কাঁদাবে তখন বুঝে নেবেন আপনার ভালো কাজ করার সময় এসে গেছে।
মানুষ ততক্ষণ আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখবে যতক্ষণ আপনার কাছে থেকে তারা কিছু পাবে। তাই নিজের মাঝে এমন কিছু জিনিস লুকিয়ে রাখুন যেন সেটা পাবার জন্য হলেও মানুষ আপনার পাশে থাকে। হ্যাঁ, নিজেকে কখনো মূল্যহীন বানিয়ে ফেলবেন না। জীবনে বড় কিছু করতে চাইলে নিজের সিদ্ধান্তগুলো নিজেই নিতে শিখুন, কারণ অন্যের সিদ্ধান্তের অপেক্ষায় থাকলে মিছে মিছে আপনার সময় চলে যাবে। আপনি জানেন কি, আপনি হাসি মুখে সব কষ্টগুলো মেনে নিতে থাকলে মানুষ ভেবেই নেবে আপনার কোনো কষ্ট হয় না। আপন মানুষগুলো যখন হাত ছেড়ে দেয়, মানুষ ঠিক তখনই একা হাঁটতে শিখে, তার আগে নয়। বাবা মায়ের চোখে কখনো পানি আসতে দেবেন না, কারণ যে ঘরের ছাদ দিয়ে পানি পড়ে সেই ঘরটা দুর্বল হয়ে যায়। খুব কাছের কেউ আপনাকে অপমান করলে সহ্য করে নিন, কারণ স্বর্ণ কাদায় পড়ে গেলে তার মূল্য কমে যায় না। আপনি জানেন কি, প্রয়োজনের থেকে বেশি হয়ে গেলে সেটা আপনাকে অবশ্যই কাঁদাবে, হোক সেটা ভালোবাসা অথবা অহংকার। কারো পা জড়িয়ে ধরে সফলতা অর্জন করার চেয়ে নিজের পায়ে ছোটাছুটি করে সফলতা অর্জন করুন। আজ থেকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সম্মানের সাথে বেঁচে থাকবেন। কোনো ভিখারিকে অপমান করো না বন্ধু, ভিখারি তোমাকে দোয়া দেওয়ার জন্য তোমার কাছে আসে। পেছনে কথা বলা মানুষগুলোর কথা শুনে নিজের কাজ বন্ধ করে দেবেন না, কারণ আপনি যখন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন তখন তাদের কথা বলার সুরটাও বদলে যাবে। কাউকে সম্মান করতে গিয়ে এতটা ঝুঁকে যাবেন না যাতে উঠে দাঁড়ানোর সময় আপনার অন্য কারো সাহায্যের প্রয়োজন পড়ে। জীবনে একটি বড় সত্য কি জানেন? অনেকটা দূরে যাবার পরেই সবথেকে কাছের মানুষগুলোর পরিচয় পাওয়া যায়। হ্যাঁ, অনেকটা দূরে যাবার পরেই সবথেকে কাছের মানুষগুলোর পরিচয় পাওয়া যায়।